সাত তারিখ এপ্রিল মাসে বেলা দশটা থেকে উদ্যোগী মহিলাদের এন্টারপ্রেনার হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। বিভিন্ন যে সমস্ত সফল মহিলা বা যে সমস্ত প্রশাসনিক ব্যক্তিগণ আছেন, তেনাদের উপস্থিতি এবং বক্তব্যে যাতে মহিলারা উজ্জীবিত হয়, সেই লক্ষ্যে এই সেমিনার। আমরা ইতিমধ্যেই লোকাল ছেলেমেয়েদের শিল্পে কর্ম উপযোগী গড়ে তোলার লক্ষ্যে বেশ কিছু প্রশিক্ষণ আরম্ভ করেছি সংস্থার খরচে। এলাকার যে সমস্ত যুবক যুবতী কর্ম উপযোগী হয়ে নিজেকে গড়ে তুলতে চাইছ, তাদের এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করার জন্য আমরা বিশেষভাবে আবেদন জানাই। আমি আশা রাখছি, সরকারের সহায়তায় শিল্প উপযোগী যে পরিবেশ ত্রিপুরাতে রয়েছে, তাতে করে আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের প্রজেক্ট কমপ্লিট করতে পারবো। নমস্কার।